আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবার সবাই মিলে ভালো আছি। তো আপনারা অনেকেই, অনেকজনেই আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে যারা পছন্দ করেন, যারা ভালোবাসেন, অনেকজনই আমাদেরকে কমেন্ট করেছেন। কিছু কমেন্ট ভালো, কিছু কমেন্ট খারাপ। তো ভালো খারাপ মিলেই থাকা, আর ভালো খারাপ মিলেই ভালো। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম নতুন একটা উদ্যোগ বা নতুন একটা কিছু নিয়ে। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। তো বাসায় আমি আর আমার মা আছি। আব্বু আমার ছোট বোন, বড় বোন, ভাগনা ভাগ্নিদেরকে নিয়ে গ্রামে গেছে, তাদেরকে তার শ্বশুর বাড়িতে দিয়ে আসার জন্য। আর আমি তো দেখলেনই শ্বশুর বাড়িতে ছিলাম। তো আজকে হয়েছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দেখে শারমিন, আমার শাশুড়ি মা আর আমার সম্বন্ধী, এই তিনজন তারা দেশে গেছে কিছু একটা কাজের জন্য বা ইম্পর্টেন্ট বা আপনার কিছু একটা কাজের জন্য গেছে। তো তারা হয়তো বা সন্ধ্যা বা বিকালের ভিতরে চলে আসবে। তো আপনারা তাদের ভিডিও দেখতে পারবেন যে তারা দেশে গেছে কুকি ভাবিদের বাসায়। তো আমি আপনাদেরকে মানে হোম ট্যুর করতে নিয়ে আসলাম, মানে আমার বেডরুম বা আমার রুমগুলো কিভাবে কি দিয়ে সাজাইলাম বা আপনাদের দোয়া ভালোবাসা দিয়ে আমি কতটুকু বা কোন পরিস্থিতিতে আছি সেগুলো নিয়েই আজকে ধরবো। আর আমার মা আমার জন্য কি রান্না করছে সেটাই। এই এই কয়দিন গ্যাস ছিল না, তো গ্যাস চলে আসছে। তো শারমিনকে জানাইছি, শারমিন বলতেছে যে গ্যাস না থাকলে তো বাসা ছেড়ে দেওয়ার একটা প্ল্যান। পরে আমি বলি, বাসা ছাড়বা কেন, গ্যাস নাই তো কি হয়েছে, সিলিন্ডার আছে, তারপর আরো কত ব্যবস্থা আছে না, ওগুলো করে দিব। বাসা তো ছাড়া এটা ইম্পসিবল, বাসা কয়টা ছাড়ে? বিয়ের পর তুমি যে বাসায় বউ হয়ে আসছিলা সেটাতেই তোমাকে তো রাখছি, আর এটার থেকে তোমাকে কিভাবে কোথায় নিয়ে যাব? ঢাকা শহরে বাসা চেঞ্জ করা অনেকটাই টাফ। তো আমাদের এই জায়গায় গ্যাসের অনেক মানে প্রবলেম ছিল তিন চার দিন, তো এখন ঠিক আছে আল্লাহর রহমতে, এখন আর গ্যাসের কোনো প্রবলেম নাই। গ্যাস তো মা কি রান্না করছে সেটাও থাকবে, আর আমার বাসাটা কিভাবে সাজাইলাম সেটাও থাকবে। তো আমার সাথেই থাকেন, আর আশা করি ভালো লাগবে। তো কথা বেশি না বাড়াই, চলে।
আচ্ছা, আমি শুরু করলাম হলো আমার মানে মেন গেট দিয়ে ঢুকতেই যে শোকেসটা, সেটা আমি তুলে ধরলাম। এটার ভিতরে আমি কি দিয়ে কি করলাম সেটা একটু দেখাই। তো এই ছিল টুকিটাকি কিছু কাচের জিনিস, আর এদিকে কিছু বক্স, যেটা ওই দেখা যায় শ্বশুর বাড়ি বা আমার মার বাড়িতে খাবার টাবার পাঠানোর জন্য। আর এই পাশে প্লেট, তারপর বল, মানে টুকিটাকি যা যা দরকার পড়ে সংসারের জন্য আপাতত এই আছে। ব্লেন্ডার, তারপর কাপ পিস। আর এটা তো আপনারা জানেনই, বিল্লাল ভাইয়ের জন্য মানে নেওয়া হয়েছিল যখন সে হসপিটালে যখন ছিল, খাবার দেওয়ার জন্য কিনা হয়েছিল। তো এটা আপাতত এইভাবে আছে, আবার যদি প্রয়োজন পড়ে তখন আবার ইউজ করা হবে। আর এদিকে দেখেন কাপ পিসগুলো এভাবেই রাখছি আপাতত, কারণ আমি এটাকে গুছগাছ করি নাই, কারণ ওই যে মানে একটা সেট পাওয়া যায় না, বাউন্ন পিস, তারপর পঞ্চান্ন পিসের একটা সেট পাওয়া যায় না, কাঁচ কাচের পিস ট্রিস অনেক কিছু দিয়ে থাকে, সেটার জন্যই অপেক্ষা করছি। সেটা আনলে পরে পুরাটা গুছগাছ করবো শোকেসটা। আর নিচে যেই ডয়ারগুলো দেখছেন, এটার ভিতরে টুকিটাকি কিছু রাখা আছে, তেমন করে গুছাই নাই। আর বলবেন যে এই যে জুতা রাখার র্যাকটা, এটা ওই কোণে দিলে ওই কোণায় দিলে কি গেটটা খোলে না, পুরোপুরি গেটটা খোলে না, সেই জন্য এটা ওদিকে রাখি নাই। আগে ছিল, এখন বাট এই জায়গায় রাখলে সমস্যা হয়, মানে পুরোপুরি গেটটা খোলে না, গেটটা এতটুকু খোলে, তো এই কারণে এটাকে এই জায়গায় রাখছি। তারপরও দেখবো এটা আমরা এদিকে রাখবো না, কারণ আমরা জুতা রাখার বক্স এইটাকে বানাইছি, এই যে দেখেন। তো এটা এটা সরায় ফেলাবো, এটা সরায় অন্য কাজে দিয়ে দিব। আর এটাতে টুকিটাকি কিছু রাখছি, এই যে ব্যাগ ট্যাগ কাগজপত্র বক্কর চক্করগুলো রাখছি। আর এদিকে তো ডাইনিং রুমে তো দেখলেনই ডাইনিং টেবিলটা। তো এখন ওই আগের মতন করে ডাইনিং টেবিলে খাওয়া হয় না, তবে ইনশাল্লাহ এখন থেকে ডাইনিং টেবিল ইউজ করা হবে। ডাইনিং টেবিলটা মুছতে হবে, কারণ বাসা ছিলাম না এই কয়দিন, এই কারণবশত এটা এইভাবে পড়ে রয়েছে, ধুলাবালু পড়ে রয়েছে, তো পুরাটা ঝাড়পোছ দিতে হবে। আর এই যে এটা আমার জন্মদিনে গিফট পাওয়া, এটা যে জায়গায় ছিল ওই জায়গায় আছে। আর এই যে খালি জায়গাটা, ক্যালেন্ডার, যে এই যে ক্যালেন্ডার, এটাকে সরিয়ে আমরা এদিকে বড় একটা ঘড়ি দিব, মানে ওয়াল ঘড়ি বলেন বা ডিসপ্লে ঘড়ি বলেন, এটাকে দিব। আর এই পাশে মানে এই পাশে আমরা তো ফ্রিজ, ওয়াশিং মেশিন যেটা এখন চলতেছে, এই যে দেখেন কাপড় চোপড় যেগুলো আধোয়া ছিল, মানে আমরা ধুয়ে গেছিলাম, সেগুলো ধুইতে দিছি।
তো মেশিন এটা চলতেছে, আর মা হলো এই পাশে রান্না করতেছে। মা কি রান্না করতেছে মা? মা হলো গরুর মাংস রান্না করতেছে। কালারটা কেমন দেখেন। তো যারাই খেতে চান চলে আসবেন আমাদের বাড়ি। তো আপনারা সবাই কমেন্ট করেছিলেন একটা যে আপনাদের মূল অ্যাড্রেসটা যদি দিতেন তাহলে সবচেয়ে ভালো হতো। আমি মূল অ্যাড্রেসটাও দিয়ে দিব। তো তো এ পাশে রাখা হয়েছে ওয়ার্ড্রপ, আমার হেলমেট, তারপর একটা স্ট্যান্ড যেটা আমি বা আমার শারমিন এটাকে রেখে আমরা ভিডিও করি, আর একটা টপ, আর এই পাশে খাট, আর প্যানটা এই জায়গায় রাখা হয়েছে। তো এটা রোদে ছিল, এখন এটা রোদে। আর এই পাশে আমাদের পুরানো খাটটা, আর এই পাশে রাখা হয়েছে বাস্কেট। তো আপনাদের দোয়ার ভালোবাসায় আমি যতটুক আমার তৌফিকে বা আমার মা বাপের দোয়ায় ভালোবাসায় মানে যতটুক তৌফিকে কুলাইছে আমি অতটুকুই সংসারের জন্য ছোট ছোট করে জিনিস করার তৌফিক হয়েছে। আর এই পাশে আমি পর্দা দিয়ে দিয়েছি, কারণ দেখা গেছে যে আত্মীয় স্বজন আসলে কোনো কাজকাম করতে হলে তাহলে পর্দাটাকে দিয়ে সুন্দর মতন রিল্যাক্সে কাজ করতে পারবে। আর এই পাশে ওয়াশরুমটা এই যে দেখেন, এটা হলো আমাদের ওয়াশরুম। তো আমাদের ওয়াশরুমটা অনেক বড়, খুব সুন্দর। আর এদিকেও পর্দা দিয়ে দিয়েছি, জানি এই ডাইনিং রুমের এ পাশে বসে যেই খাওয়া দাওয়া করবে, যদি ওয়াশরুমে যেতে হয় তাহলে তার জানি কোনো সমস্যা না হয়, সেই ক্ষেত্রে আমি এই পাশে পর্দা দিয়ে দিয়েছি। আর এই রুমটাকেও পর্দা দিয়ে দিয়েছি, যদি কেউ বেড়াইতে আসে বা সবারই তো একটুই থাকে যে খাওয়া দাওয়া চলতেছে, মানে গেট খোলা বা এই পর্দা দিয়ে দিয়েছি, জানি ডাইনিং রুমে বসে খাওয়া দাওয়ার সময় কোনো সমস্যা না হয়। এটা আমি শুধু গেস্টের জন্যই করেছি। আর এই রুমটাকে আমরা ফিউচারে তো আমরা বলছিলাম যে এই রুমটাকে আমরা একটু ডেকোরেট করব আর কিছু কাজের জন্য। কি কাজ সেটাও বলে দিই। এই রুমটাকে আমরা ওই লাইভ ফেসবুক পেজ বা ব্যবসার জন্য একটু ডেকোরেট করতে পারি। তো কি পেজ বা কি সেটা পরে জানতে পারবেন আপনারা সময় ব্যবধানে।
এখন আমাদের বেডরুমটা একটু দেখাই ঘুরে। আমাদের বেডরুমটা এইভাবে রাখা আছে। তো ঢুকতেই প্রথম হলো খাট। আপনারা সবাই বলছেন যে এটা নাগিন নাগিন, আসলে না, আমার কাছে ডিজাইনটা ভালো লাগছে এই জন্য। সবার পছন্দ বা সবার চাহিদা এক থাকে না কখনোই। তা আমার কাছে যেটা আমার কাছে ভালো লাগছে আমি সেটাই অর্ডার দিয়েছি, এই ছাড়া কিছুই না। আর এই পাশে হলো আপনার একটা সাইড বক্স, যেটা প্রয়োজনীয় জিনিসগুলো রাখা আছে। তারপর একটু মিউজিক শোনার জন্য একটা স্পিকার। আর এই পাশে হলো আলমারি, আলমারির উপরে এই যে লাকেজ, যেটা কোথাও গেলে লাগে। আর এই পাশে হলো আমার ড্রেসিং টেবিল বলেন বা ভ্যানিটি বলেন, এদিকে রাখা। তো ভ্যানিটিতে বক্স মানে ড্রয়ার হলো তিন তিন ছয় এক সাতটা। ছোট্ট একটা টুল আছে যেটাকে বসে মাথা টাথা মারা মেকআপ। আর ভ্যানিটির উপরে শারমিনের সাজুগুজু সব কিছুই রাখা আছে, বা আমার ওয়ালেট, চশমা, এগুলো এই জায়গায় থাকে না। আমি আসলাম, আসার পরে এই জায়গায় রাখছি, কিন্তু আমি বেশিরভাগ আমার এই ড্রয়ার ইউজ করি, বাস আর কিছু না। শারমিনের এদিকে আমি ই এনে দিব, ওই যে চুড়ি রাখার যে বক্সগুলো থাকে সেগুলো এনে দিব আমি, আনলে এই জায়গাটা পুরো গুছগাছ হয়ে যাবে। তো এইভাবে এগুলো রাখা হয়েছে। আর আমার এসিটাকে এই জায়গায় ফিটিং করেছি, এই হলো আমার এসি। আর এই এসি কিনাতে আমি সবার কাছ থেকেই অনেক ধরনের কমেন্ট পাইলাম, কিছু অনেকটাই ভালো, আর ধরেন হান্ড্রেড পারসেন্টের নাইনটি এইট পারসেন্ট ভালো ভালো কমেন্ট, বা আমাদের পরিবার পরিজন বন্ধুবান্ধব সবার কাছ থেকেই ফিডব্যাক ভালো পেয়েছি, আর টু পারসেন্ট খারাপ পেয়েছি। তো আমার বাসার বেডরুমটা আমি এইভাবে সাজিয়েছি। তো আপনাদের দোয়ার ভালোবাসায় আমি জানি সবাইকে নিয়ে আমি এগিয়ে যেতে পারি, আমার মা বাপের শখ বা আমার শখটি সব জানি পূরণ করতে পারি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, মামা পরিবারের জন্য।
জানি সব কিছু পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি, পরিবারের মুখে হাসি রাখতে পারি। দোয়া ভালোবাসা রাখবেন। আর এদিকে দেখেন টিস্যু, আমি সবসময় শারমিনকে বলি যে এটা তুমি অন্য কোথাও রাখার ট্রাই করবা, কারণ দেখতেও খারাপ দেখা যায়। আর বলবেন যে তোমাদের হাত টিস্যু নাই, হ্যাঁ আছে, এই যে দেখেন এটা আমাদের। তো মা হলো খাবার, এই যে দেখেন বাড়তাছে। তো মা ছেলে মিলে দুজনে খাওয়াটা খাবো খাবারটা। এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে গরম গরম গরুর মাংস। যারাই পছন্দ করেন চলে আসেন তাড়াতাড়ি, আপনার আন্টি রাতে খেয়ে যান। তো অ্যাড্রেসটা বলে দেই, আমরা আছি কামরাঙ্গীচর জাউলাহাটি চৌরাস্তা, মেম্বর বাড়ির আগে তারামিয়ার গল্লি। এই ছিল বাসার নাম্বারটাও বলে দিই, বাসার নাম্বারটা হলো চুরানব্বই। তো যারাই আসতে চাচ্ছেন চলে আসবেন, আপনাদের দাওয়াত, আপনাদের ভালোবাসার মানুষ অপেক্ষায় আছি, আপনার আন্টিও অপেক্ষায় আছে। আপনারা আসেন, সামর্থ্য যা থাকবে তাই আপনাদের জন্য করে খাওয়াবো। তো মা ছেলে মিলে এখন হলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো আমাদের সাথেই থাকেন। আর আব্বুর জন্য অপেক্ষা করছি, যদি আব্বু আসে তাহলে তো দেখা হবে, আর না হলে দেখা যায় ও আসবে না,
আজকে আইব না, গেছে বড় মেয়ে ছোট মেয়েরে দিয়ে দিবি গেছে, এখন বেড়াই না শেষ হয়েছে মানে হ্যাঁ আবার যাই দুদিন বেড়াইব মেয়ে
আহ দেখছেন মাইয়ার আইসা বেড়ায় গেল, এখন বাপে যা বেড়াইবো মারে থুইয়া, এটা তো আর সম্ভব না।
না আমারে কইছিল আমি যাইনি।
আইসা পড়বে দেখেন। তো আমরা খাওয়া দাওয়াটা করি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।